ধনীদের এই কোরবানি কতটা আল্লাহর সন্তুষ্টির জন্য?
আদৌ কি আল্লাহর সন্তুষ্টির আশায় ত্যাগের জন্য করা হচ্ছে এই কোরবানি?
গেল কোরবানির ঈদ। আমি আপনি অনেকেই কোরবানির মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছি। মাংস খেতে আর ভাল লাগে না, অথচ ফ্রিজ ভরা কোরবানির মাংস। প্রতি বছর বাংলাদেশে প্রায় এক কোটি পশু কোরবানি করা হয়। কোরবানিকৃত পশুর মাংস তিন ভাগে বিভাগ করার আদেশ আছে। এক ভাগ নিজেদের, এক ভাগ আত্মীয় ও এক ভাগ গরিবের অংশ। তবে এই তৃতীয় শ্রেণীর লোক কি পাচ্ছে তাদের অধিকার? কোরবানির দিন সকালে বেরিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, তবু পায় না এক টুকরো মাংস।
মাংস না পেয়ে চোখের জল ধরে রাখতে পারেনি এগারো বছরের জেরিন।
তবে কোরবানির মধ্যে একটি অংশ তাদের বরাদ্দ থাকে, যা তাদের অধিকার।
যত গরু দেখলাম, এ তো এক টুকরো করে মাংস দিত, গরু মাংসের অভাব হতো না। এরা এক পিস করে মাংস দেয় না।
মাংস চাইতে গেলে বকা দিয়ে তাড়িয়ে দেয়।
গেটের দারোয়ান আরো বেশিরভাগের তাড়া মারতেছে আমাকে, গালাগালি তিরস্কার দিচ্ছে, বারু এনতে হাট এনতে বেদব।
ঈদের মতো একটি দিনেও আগুন জ্বলে না অনেকের চুলায়। ঈদের তার ভাগের অংশ না পেয়ে বোতল করিয়ে নিয়ে যাচ্ছে বাসায়।
দূর দূর করে সবাই তাড়াই দেয় আমাদের।
না, এক পিসও না।
মানুষ যদি বেশি দেয় তাহলে আড়ি দিয়ে ফিরে নিয়ে শুরু হয়।
কুরবানির মাংস চাইতে গেলে করা হয় অপমান। এখানে আল্লাহ তাআলা কুরবানির মাংসকে তিন ভাগ করার আদেশ দিয়েছেন।
আমি আজকে যে একটু মাংস পাইছি, এতটুকুই আমি খাইলে খুশি।
আমরা একটু মাংস হইলে আল্লাহর দ্বারা হাজার হাজার শুকিয়ে আমরা তো কিনা খাইতে পারি না।
দেখা হচ্ছে অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়া মা আলাইনা ইন্নাল বালাগ।